অনেক অনেক আগের জামানায় তিনজন যুবক তাদের কর্মসংস্থানের জন্য বেরিয়েছে। পথিমধ্যে তারা গুপ্তধন পেয়েছে। কি পেয়েছে? চারটা স্বর্ণের টুকরা। পেয়ে তো মহাখুশি, আমরা বেঁচে গেলাম, আমরা ধনী হয়ে গেলাম, আর জীবনে আমাদের দুঃখ নাই, কষ্ট নাই। এবার মানুষ তিনজন, স্বর্ণের টুকরা চারটা, একটু ঝামেলা হয়ে গেল না? চারজনে চারটা পাইলে ভালো হইতো না? মানুষ কয়জন, স্বর্ণের টুকরা কয়টা? চারটা। এবার তারা বলতে লাগলো, আমাদের প্রচন্ড ক্ষুধা পেয়েছে। একজনকে বলল, তুই বাজারে যা, বাজার থেকে রুটি কিনে নিয়ে আয়। সে রুটি কিনতে গেল। আর এই দুইজন মিলে ভাবতে লাগলো, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে একটা কাজ করি, যেটারে রুটি আনতে পাঠাইছে ওটারে যদি শেষ করে দিতে পারি, মানে ওটার কেল্লা যদি ফতে করে দিতে পারি, তাহলে তো আর ভাগাভাগির কোনো কাজ নাই। স্বর্ণ চারটা, তুই পাবি দুইটা, আমি পাবো। আর যে রুটি আনতে গিয়েছে সে মনে মনে ভাবে, রুটিতে যদি বিষ মাখায় নিতে পারি। দেখছেন খেলা? আল্লাহ আকবার। রুটিতে কি মাখায় নিতে পারি? বিষ। তাহলে এই দুইটারে বিষ মাখানো রুটি খাওয়াই দিলাম, চারটাই আমার, আমার আর ধরে কে? তো যেই চিন্তা ওই কাজ। উনিও রুটির সাথে বিষ মাখাইছে, এরাও রেডি হয়ে আছে কখন আসবে। আসার সাথে সাথে ওইটারে ধইরা আইজো মায়ের কাইলো মায়ের মাইরা ওইটার ভর্তা বানায় ফেলাইছে, ওইটা অক্কা পাইছে, শেষ। এবার দুই বন্ধু মহাখুশি, তুই দুইটা আমি দুইটা, লাফাইতেছে আনন্দে। এক বন্ধু কয়, লাফাইস কম, ক্ষুধা লাগছে অনেক, আগে খেয়ে নেই, আয় কি করি। এবার প্যাকেট থেকে বিষ মাখানো রুটি বের করে রুটি খাইয়ে ওই দুইটাও শেষ। চারটা স্বর্ণের টুকরা স্বর্ণের টুকরার জায়গায় পড়ে আছে, আর তিনটা লাশ পাশে পড়ে আছে। হাদিহি মাসালু হায়াতি দুনিয়া, এটাই তো দুনিয়ার জীবনের দৃষ্টান্ত।